আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতেছেন কন্টিনিউ, আপনারা জানেন আমরা বিবিএম সিস্টেম নিয়ে কাজ করে থাকি। অ্যান্ড বিবিএম সিস্টেম আপনি কিভাবে প্রপার ইউজ করতে পারবেন, আমি পুরো ভিডিওগুলোতে গাইড দিয়ে আসতেছি যে আপনি কিভাবে ইউজ করবেন, আমাদের সেট আপগুলো কিভাবে হয়। অ্যান্ড আজকে আমাদের বিবিএম এর যে 7টা স্ট্রাকচার আছে, স্ট্রাকচারগুলোর লাস্ট ভিডিও, যে আমাদের এক্সট্রিম কিভাবে হয়, TPW and MSB, CSA K reentry, CSM reentry, এটার আর কি আজকে আমাদের লাস্ট ভিডিও। এই ভিডিওটা আপনার প্রপার ভাবে দেখবেন, কোনো রকম স্কিপ না করা, তাহলে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমাদের বিবিএম সিস্টেমটা কিভাবে কাজ করে অ্যান্ড আমি নিজে কিভাবে ইউজ করতে পারবো। আমি কিন্তু প্রপার ভাবে গাইড দিয়ে আসতেছি আপনি কিভাবে ইউজ করবেন। And don't forget to subscribe my YouTube channel The Golden Strategy. চলেন আজকের ভিডিওটা শুরু করি। সো আমাদের সিএসএম রিএন্ট্রির জন্য যেটা করতে হবে সেটা হলো যে ফার্স্ট আমাদের সিএসএম বুঝতে হবে যে সিএসএম কিভাবে হয়। সিএসএমটা হয় যখন আমাদের টপ বিবির বাহিরে ক্যান্ডেল ক্লোজ হবে, তখন আমাদের সিএসএম ক্রিয়েট হয়। যেমন আমরা যদি এসও টাইম ফ্রেম দেখি এইখানে, যে আমাদের টপ বিবির বাহিরে ক্যান্ডেল ক্লোজ, এইখানে ক্যান্ডেলটার একটু যদি কোনা বাহিরে যায়, যেমনটা এইখানে হয়েছিল, এটা কিন্তু আমাদের সিএসএ কে না, সিএসএম না, এটা হবে সিএসএ কে, যেটা আর কি আমাদের মিড বিবি ব্রেক করলে হয়। আমাদেরকে প্রপার ক্যান্ডেল ক্লোজ হতে হবে টপ বিবির বাহিরে, এইখানে যেমনটা হয়েছে প্রপার ক্লোজ, এটাও হলো আমাদের সিএসএম, এইখানেও প্রপার ভাবে ক্লোজ হয়েছে। এখন ক্লোজ হওয়ার সঙ্গে সঙ্গে যে মার্কেট নিচে আসবে 5 আর 10 লোয়ে, এমনটা কিন্তু না, মার্কেট একটু উপরে যাওয়ার পরে নিচে আসতে পারে। এটা হবে আমাদের রিএন্ট্রি পয়েন্ট। এখানে আমি দুইটা রিএন্ট্রি দেখাইতেছি, আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। সো রিএন্ট্রি জোন মার্ক করার জন্য আমাদের 5 10 high and mid BB এটা প্রপার ভাবে জোনটাকে ফাইন্ড আউট করতে হবে। এমনটা না যে শুধু আমরা মার্ক করব 5 আর 10 হাই এন্ড আমাদের মিড বিবিটাকে ছেড়ে দেবো, এটা করা যাবে না। আমাদেরকে প্রপার ভাবে দুইটাই মার্ক করতে হবে। এটা আমাদের এন্ট্রি জোন। নিচেরটা যদি আমরা দেখি, নিচেরটাও আমরা প্রপার ভাবে জোনটাকে ফাইন্ড আউট করে নেব। এন্ড আমাদের রিজন সেটা হলো যে ক্যান্ডেল প্রপার ভাবে টপ বিবি অথবা লো বিবির বাহিরে ক্লোজ হতে হবে। 2 নম্বর রিজন, ক্যান্ডেল আমার উপরেও যেতে পারে অথবা ডাইরেক্ট এখান থেকে 5 আর 10 লো অথবা মিড বিবিতে আসতে পারে। এন্ড এই যে নিচে আসবে এটা হবে আমাদের এন্ট্রি পয়েন্ট। আমি যে সিএসএম এ এন্ট্রি নেব এটা কখনোই করা যাবে না, কারণ সিএসএম হলো আমাদের সিগন্যাল এন্ড রি এন্ট্রি আমাদের সেট আপ। সো আমাদেরকে ফোকাস করতে হবে রি এন্ট্রিতে, সেট আপে, সিগন্যালে না। সো আমরা 5 আর 10 লো এন্ড মিড বিবি জোনটা ফাইন্ড আউট করলাম। এখন আমরা এন্ট্রিটা নিব কিভাবে?
এন্ট্রি নেওয়ার আগে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে multi time frame. And multi time ফ্রেমের ভিডিও আমাদের এই ভিডিওর পরেই ভিডিও আসবে, মাল্টি টাইম ফ্রেম আপনারা কিভাবে ইউজ করবেন। সো আমরা মাল্টি টাইম ফ্রেম টোটাল তিন জায়গাতে ইউজ করতে পারবো, সেটা হলো যে CSA K reentry and CSM reentry and TPW। আরেকটা জায়গাতে আমরা ইউজ করতে পারি সেটা হলো যে এমএসভি। এমএসভি তে কিভাবে ইউজ করি? এমএসভি তে আমরা শুধু দুইটা টাইম ফ্রেম ইউজ করি, সেটা হলো যে এক নম্বর যেই টাইম ফ্রেমে এমএসভি হয়েছে তার নিচের টাইম ফ্রেমে আমরা এক্সট্রিম শুধু খুঁজি, এই কয়েকটাই শুধু। বাট প্রপার ভাবে যদি আমরা মাল্টি টাইম ফ্রেম দেখি যে কয় জায়গাতে ইউজ করতে পারবো, তিন জায়গাতে, টিপিডব্লিউ, সিএসএম রিএন্ট্রি, সিএসএ কে রিএন্ট্রি, এই তিন জায়গাতে আমরা মাল্টি টাইম ফ্রেম ইউজ করতে পারবো। সো মাল্টি টাইম ফ্রেম ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, আপনারা মিস করবেন না, সামনের ভিডিওটা দেখবেন। সো আমরা এখানে S4 এ পেলাম আর কি সিএসএম রিএন্ট্রি। তো আমরা S1 time frame check করব। S1 time frame আমাদের এখানে কি বলতেছে, লো বিবি রিজেক্ট ফার্স্ট, এন্ড দুই নম্বরটাতেও আমাদের লো বিবি রিজেক্ট করছে। এখানে অনেকে ভাববেন সিএসএম, না এটা সিএসএম না, কারণ মার্কেট হলো trending market, up trend. So এটাকে সিএসএম ধরে আর কি ভুল করতে যাবেন না। এখন আমরা যাব তিন নম্বর টাইম ফ্রেম। তিন নম্বর টাইম ফ্রেম হলো আমাদের 15 মিনিট। 15 মিনিটে আমাদের এখানে এক্সট্রিম, টিপিডব্লিউ এন্ড এমএসভি করবে। এখানে আমাদের হচ্ছে এক্সট্রিম, টিপিডব্লিউ, এমএসভি, এই যে এটা এমএসভি। সো এখানে আমাদের এন্ট্রি প্ল্যান থাকবে যে এখান থেকে আমরা বাই নেব। এন্ড তার আগেরটা যদি আমরা দেখি, এক্সট্রিম, টিপিডব্লিউ, এটা করছে, এটা এমএসভি, আমাদের লোটাকে ব্রেক করতে পারে না এমএসভি। তো এমএসভি তে আমাদের এন্ট্রিটা থাকবে। সো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে টিপিডব্লিউ এমএস আমরা কিভাবে S4 এ সিএসএম এ এন্ট্রিটা নিতে পারবো, অথবা S1 এ অথবা 15 মিনিট, সবগুলাতে কিন্তু সেম প্রসেসটা থাকবে। এমনটা না যে এই প্রসেসটা উল্টা হয়ে যাবে, সবগুলাতে আমাদের প্রসেসটা সেম থাকবে, আমরা সেম ভাবে ইউজ করতে পারবো। জাস্ট আমি একটা টাইম ফ্রেম দেখালাম, তবে এটা মান্থলি থেকে শুরু করে M1 পর্যন্ত সেম সিস্টেম ভাবে এন্ট্রিগুলো হবে, সেই এন্ট্রিগুলো সিএসএম এন্ট্রি। সো আশা করতেছি বুঝতে পারছেন। অ্যান্ড আমাদের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তো সাবস্ক্রাইব করে দেবেন the golden strategy YouTube চ্যানেলটাকে, অ্যান্ড আমাদের সঙ্গে বেল নোটিফিকেশন অন করে জুড়ে থাকবেন, কারণ আমাদের কন্টেন্টগুলো যেন মিস না হয়। আমি প্রপার গাইডলাইন দিতেছি আপনি বিবিএম সিস্টেমে কিভাবে প্রপার এন্ট্রি নিতে পারবেন।
So don't forget subscribe. তো আজকের মতো এতটুকুই রাখতেছি। আমাদের নেক্সট ভিডিওতে মাল্টি টাইম ফ্রেম থাকতেছে, আপনারা মাল্টি টাইম ফ্রেমটা সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা আমাদের মাল্টি টাইম ফ্রেম তিন জায়গাতে কাজ করবে, সো এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন মাল্টি টাইম ফ্রেম। আমিও ট্রাই করবো ভালোভাবে বোঝানোর জন্য। সো আল্লাহ হাফেজ।